গতকালকে কিন্তু সানরাইজার্স হায়দ্রাবাদ রাজস্থান রয়্যালসকে কোয়ালিফাইড 2 ম্যাচে হারিয়ে ফাইনালে উঠে গেছে। কলকাতার মুখোমুখি হবে এখন সানরাইজার্স হায়দ্রাবাদ। কোয়ালিফায়ার 1 ম্যাচেও মুখোমুখি হয়েছিল 2024 আইপিএলে প্যাট কামিন্স বনাম শ্রেয়াস আয়ার, KKR বনাম হায়দ্রাবাদ। সেখানে কিন্তু হায়দ্রাবাদ হেরে গেছিলো কলকাতার কাছে। এর আগে গ্রুপ পর্বের ম্যাচে খেলা হয়েছিল হায়দ্রাবাদ এবং কলকাতার মধ্যে ম্যাচে, তখনও কিন্তু কলকাতা জিতেছিল, হায়দ্রাবাদকে হারিয়েছিল কলকাতা নাইট রাইডার্স। সেই জন্য একটা ধামাকাদার ফাইনাল হতে চলেছে। তবে যেহেতু প্যাট কামিন্সের ফাইনালের ভাগ্য ভালো, ফাইনালে উঠলেই যেহেতু কাপ জেতে, টেস্ট চ্যাম্পিয়ন আইসিসি ট্রফি দুবার জিতেছে, ওয়ান ডেতে একবার জিতেছে, ওয়ান ডে ওয়ার্ল্ড কাপের ফাইনালে হারিয়েছে ভারতের মতো টিমকে। ভারত যে পরপর 10টা ম্যাচে পরপর জিতেছিল, সেই প্লেয়ারকে মানে সেই টিমকে হারিয়ে দিয়েছে। সেই জন্য তাদের পক্ষে সব কিছুই সম্ভব। সেই জন্য অনেকেই ভয় পাচ্ছে কলকাতার সমর্থকরা, আর হায়দ্রাবাদ ধরে নিয়েছে হায়দ্রাবাদ জিতবে। তবে কলকাতার কিন্তু গৌতম গম্ভীর রয়েছে, গৌতম গম্ভীর অত সহজে কিন্তু হায়দ্রাবাদকে জিততে দেবে না। তবে ওদের যদি অভিষেক শর্মা, ট্র্যাভিস হেডকে প্রথমে আউট করে দেওয়া যায় আর রাহুল ত্রিপাঠীকে, ওদের কিন্তু খেলার আর কেউ নেই। হেনরি ক্লাসেন অতটা কিন্তু স্পিন উইকেটে পারবে না। আর শোনা যাচ্ছে নাকি 7 নম্বর উইকেটে খেলা হয়েছিল এই কোয়ালিফায়ার 2 ম্যাচ চেন্নাইয়ের, আর 4 নম্বর উইকেটে কিন্তু ফাইনাল ম্যাচটা খেলা হবে, সেটা কিন্তু লাল মাটির উইকেট থাকবে, সের জন্য হাই স্কোরিং ম্যাচ হয়তো হবে না। 150, 150, মানে 150, 155, 160 ওই স্কোরটি ডিফেন্ড করা সম্ভব হবে এই পিচে। আর গুরবাজ আর নারিনকে যদি একটা শুরুটা ভালো করে দেওয়া যায়, শুরুটা যদি ভালো করে দিতে পারে এই পিচে, আমার মনে হয় কলকাতার জন্য ভালো হবে। আর কলকাতার উইকেট রাখতে হবে, উইকেট হাতে রাখলে পরে কিন্তু মেরে রান তোলা সহজ। অ্যান্দ্রে রাসেল, নীতিশ রানা, ভেঙ্কটেশ আয়ার এরা রয়েছে। আর যদি উইকেট পড়ে যায় সেক্ষেত্রে কিন্তু পরে মেরে রান তোলা সহজ। আর প্রথমে উইকেট পড়ে গেলে আবার সমস্যা। আর প্যাট কামিন্স যথেষ্ট ভালো ক্যাপ্টেন্সি করেছে এবারের আইপিএলে, ভালো বোলিংও করেছে। মানে সে বোলিংটা ভালো করতে পারছিল না, ক্যাপ্টেন্সি পাওয়ার পর থেকে বোলিংটাও ভালো করছে। সেই জন্য শ্রেয়াস আয়ার বনাম হায়দ্রাবাদের মধ্যে ফাইনাল হতে চলেছে, শ্রেয়াস আয়ার বনাম আর কি প্যাট কামিন্স। আর সিমরন হেটমারকে আগের দিন যখন আউট করে দিল তখনই ম্যাচের টার্নিং পয়েন্ট। আর অভিষেক শর্মা, শাহবাজ আহমেদ যেভাবে আগের দিন বোলিং করে দিল, মানে গতকালকের ম্যাচে জাস্ট অসাধারণ। নীতিশ কুমার রেড্ডি বাট ব্যাটিংয়ে করতে পারেনি, বাট ফিল্ডিং করেছে ভালো। আর হেনরি ক্লাসেন তো আগের দিন 50 শুধু ছক্কা মারে, হেনরি ক্লাসেন শুধু ছক্কা মারে। আর অ্যাডিন মার্করাম 4 নম্বরে একটা প্লেয়ার দরকার ছিল, অ্যাডিন মার্করামকে নিয়ে এসেছে। অ্যাডিন মার্করামও প্রয়োজনে কিন্তু বলটা করে দিতে পারে, অফ স্পিন বলটা করে দিতে পারে। আর চেন্নাইয়ের উইকেটে বরাবরই কিন্তু স্পিন হয়। আর 2012 সালে এবং 2014 সালে কলকাতা যখন চ্যাম্পিয়ন হয়েছিল তখন কিন্তু কলকাতা নাইট রাইডার্সের হয়ে মনীষ পান্ডে একবার খেলেছিল, একবার মানবেন্দ্র বিসলা খেলেছিল। এবার কে খেলে সেটাই দেখতে হবে। আর প্যাট কামিন্স কিন্তু ভালো করবে ফাইনালে আমার যতদূর মনে হচ্ছে। প্যাট কামিন্স, মিচেল স্টার্ক এরা হলো বড় মঞ্চের প্লেয়ার, এরা সব সময় ফাইনাল, সেমিফাইনাল এইগুলোই খেলতে ভালোবাসে, এরা ওঠেও ফাইনালে। আর যারা যারা আর কি টসটা অনেকটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর টি20 ওয়ার্ল্ড কাপের স্কোয়াডের যারা দল রয়েছে সেই দল কিন্তু চলে গেছে আমেরিকাতে, এবং সেই দলে যারা যারা রয়েছে সেই দলে মানে তারা কিন্তু কেউ আর কি ফাইনালে ওঠেনি। হায়দ্রাবাদ এবং কলকাতার থেকে কোনো প্লেয়ার কিন্তু টি20 ওয়ার্ল্ড কাপের দলে কিন্তু সুযোগ পায়নি। রিজার্ভ প্লেয়ার হিসেবে রিঙ্কু সিং রয়েছে, সে কয়েকদিন পরে যাবে। রিজার্ভ প্লেয়ার আর মেন প্লেয়ার তো একটা, 15 জনের স্কোয়াডে তাদের একটা আলাদা ব্যাপার। রিজার্ভ মানে নেওয়া দরকার ছিল রিঙ্কু সিংকে, ওটা নিয়ে ভুল করেছে। আর আগের দিন শ্রেয়াস আয়ার আর ভেঙ্কটেশ আয়ার যেভাবে পার্টনারশিপ করেছিল এবং কলকাতা সবসময় চেস কিন্তু এইবারের আইপিএলে ভালো করেছে। কোনো সময় ভেঙ্কটেশ আয়ার খেলেছে, কোনো সময় সুনীল নারিন, ফিল সল্টেরা খেলে দিয়েছে। আর ফিল সল্টে না থাকাটা বড় ধাক্কা হতেও পারে। আর বরুণ চক্রবর্তী পার্পেল ক্যাপ জিততে পারে নাকি সেটা দেখতে হবে। বরুণ চক্রবর্তী কিন্তু আর 4 উইকেট নিলে পার্পেল ক্যাপ হয়তো জিতে নিতে পারবে, আর কলকাতাও কাপটা নেই। তবে পার্পেল ক্যাপ, অরেঞ্জ ক্যাপ এগুলো খুব একটা গুরুত্বপূর্ণ না। অরেঞ্জ ক্যাপ তো বিরাট কোহলি নেবে, পার্পেল ক্যাপ অতটা গুরুত্বপূর্ণ না। তবে হলে একটা রেকর্ড হয় কলকাতা নাইট রাইডার্সের, কলকাতার কোনো প্লেয়ার কিন্তু পার্পেল ক্যাপ জিততে পারেনি। তবে এইবার যদি যেতে তো ভালো, এই ট্রফির জন্যই এত এত দিনের লড়াই। আর রাহুল ত্রিপাঠী শেষ দিকে যেন ভালো খেলে দিচ্ছে, শেষ দিকে কোয়ালিফায়ার 1 ম্যাচেও খেলেছে, 2 ম্যাচেও কিন্তু খেলে দিয়েছে রাহুল ত্রিপাঠী। আর জেনুইন পুরো টি-20-র প্লেয়ার কিন্তু রাহুল ত্রিপাঠী, বলে বলে কিন্তু 4 ছক্কা মারে, মানে সুনীল নারিনের মতো। আর কলকাতায় এবার দলগত পারফরমেন্স করেছে, ওর জন্য ভয় হওয়ার কারণ নেই। আর প্যাট কামিন্স যেহেতু Australian player, Travis Head Australian player, আর ওইদিকে কিন্তু মিচেল স্টার্কও রয়েছে অস্ট্রেলিয়ান প্লেয়ার। মিচেল স্টার্কও কিন্তু জ্বলে উঠতে পারে ফাইনাল ম্যাচে, কে বলতে পারে হয়তো অনেকগুলো উইকেট নিয়ে নিল প্যাট কামিন্স, সেটা হতেও কিন্তু পারে। সেক্ষেত্রে কিন্তু আলাদা বিষয় হবে, সেটা এখন দেখা যাক কী হয় আর কে জিতবে ফাইনাল ম্যাচে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কোন দলকে শক্তিশালী লাগছে সেটা যদি বলি, দুই দলই শক্তিশালী, বাট হায়দ্রাবাদ একটু হলে এগিয়ে থাকবে। আমার ভয় লাগছে যেহেতু প্যাট কামিন্স ক্যাপ্টেন, এই জন্য প্যাট কামিন্সের জায়গায় অন্য কোনো দলের ক্যাপ্টেন থাকলে কোনো অসুবিধা হতো না, প্যাট কামিন্স যেহেতু খেলবে এই জন্য একটা সমস্যা। আর টি নটরাজনের বলটা একটু দেখে খেলাও যে স্লো উইকেটে, তবে স্লো উইকেটে ওই বড় বড় ছক্কা না মেরে রান নিয়ে নিয়ে খেলতে হবে, আর প্রয়োজনে চার মারতে হবে। এই পিচে ভেঙ্কটেশ আয়ার, শ্রেয়াস আয়ার এরা হয়তো ভালো, এদের জন্য উপযুক্ত। নীতিশ রানার জন্য উপযুক্ত হতে পারে, রিঙ্কু সিংয়ের জন্য উপযুক্ত, রাসেলের জন্য উপযুক্ত না, সুনীল নারিনের জন্য উপযুক্ত না, কেন এরা মেরে খেলে, এরা লম্বা লম্বা ছক্কা মারতে ভালোবাসে। আর মূল কথা যা করার গৌতম গম্ভীরই করে দেবে। গৌতম গম্ভীর তো মেন্টর হিসেবে রয়েছে, মাস্টার মাইন্ড, আর কোনো টেনশন হওয়ার আমাদের কোনো কথা না। ট্র্যাভিস হেডকে প্রথমের দিকে যদি আউট করে দেওয়া যায় তাহলে তো ভালো। ভুবনেশ্বর কুমারও প্রথম দিকে সুইং পেলেও পেতে পারে, তবে উইকেটের ওপর অনেক কিছুই নির্ভর করছে। আমি ভেবেছিলাম হয়তো কোয়ালিফায়ার 2 ম্যাচে যে পিচ হয়েছিল সে পিচে হয়তো ফাইনাল ম্যাচেও থাকবে, কিন্তু না, এখন আবার শোনা যাচ্ছে সে পিচের পরিবর্তন করা হতে পারে। সে যাই হোক, পরিবর্তন তো হবেই, যেহেতু বড় ম্যাচ এর জন্য পরিবর্তন হবেই। তো দেখা যাক এখন কি হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর সানরাইজার্স হায়দ্রাবাদের কোন প্লেয়ারের পারফরমেন্স আপনাদের ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং কলকাতার কোন প্লেয়ারের পারফরমেন্স ভালো লেগেছে এবারের আইপিএলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, সেটা কে। আর হায়দ্রাবাদ ওই রিয়ান পরাগ, হেটমায়ার এরা খেলতে পারলো না বলে হায়দ্রাবাদ ওখানে জিতে গেছে, না হলে তো হায়দ্রাবাদ হেরেই যাচ্ছিলো। আর হর্ষিত রানা কেমন বল করে ফাইনাল ম্যাচে সেটা দেখতে হবে। আর আমার মনে হচ্ছে অনুকূল রয়কে কলকাতা নাইট রাইডার্স খেলাবে বৈভব অরোরার জায়গায়, যেহেতু চেন্নাইয়ের উইকেট স্পিন উইকেট হবে, আমার মনে হচ্ছে একটা ফাস্ট বোলারের থেকে একটা স্পিনার খেলানো ভালো হবে, এই জন্য হয়তো কেকেআর টিম ম্যানেজমেন্টও তাই করবে। আর মিচেল স্টার্ককে জ্বলে উঠতেই হবে ফাইনাল ম্যাচে, আশা করছি তার উপর ভরসা রাখছি ভালো করবে। সুনীল নারিন সবসময় বড় মঞ্চে খেলতে পারে না, তো দেখা যাক এখন কী হয়, ব্যাট হাতে বল হাতে কেমন পারফরমেন্স করে। একটা দুটো উইকেট নিলেও তার কাজে লাগবে, রান কম দিক একটা দুটো উইকেট নিক। আর সুনীল নারিনের কিন্তু বার্থডে রয়েছে কালকে, বার্থডের দিনকে জিতুক। আর অ্যান্দ্রে রাসেল শোনা যাচ্ছে নাকি আইপিএলে প্রথমবার খেলছে, এর আগে কখনো আইপিএলের ফাইনাল খেলেননি। তো দেখা যাক এখন কী হয়, কোন দল জেতে। আর প্যাট কামিন্স তো রয়েছে, প্যাট কামিন্স অধিনায়কত্ব করবে। রিয়ান পরাগ, সঞ্জু স্যামসন আগের দিন জঘন্য আউট হয়েছে, কোনো দায়িত্ব নিয়েই খেলেনি। কলকাতায় দায়িত্ব নিয়ে না খেলে এরকম যেন না হয়, দায়িত্ব নিয়ে খেলে তাহলে ভালো হবে, তাহলে জিতবে, না হলে সমস্যা। আগের দিন শিমরন হেটমায়ার একটা বাজে সময় আউট হয়ে গেল। আর মিচেল স্টার্কের বল প্রথম দিকে খেলা খুবই মুশকিল, 10 বল কিন্তু মার খেয়ে যাচ্ছিলো আগের দিন। এবার ওরকম যদি মার খেয়ে যায়, অনেকগুলো রান করে দিয়ে দেয়, সেক্ষেত্রে সমস্যা হবে। প্রথম থেকেই হাল ছেড়ে দেওয়া উচিত না, প্রথম থেকেই কলকাতার চেষ্টা করা উচিত হায়দ্রাবাদকে আমরা হারাবো, আমরা যেভাবে হোক এই ম্যাচটা জিতবো। এই ম্যাচটা ফাইনাল হিসেবে না দেখে তারা দেখুক এমনি গ্রুপ পর্বের ম্যাচ হিসেবে আর একটা ম্যাচ আমাদের জিততেই হবে, তাহলে ভালো করবে, না হলে সমস্যা, না হলে তো খুবই সমস্যায় পড়তে পারে। আর সমস্যায় ফেলাতে পারে আমার মনে হচ্ছে স্পিনারদের থেকে ফাস্ট বোলাররা, প্যাট কামিন্স, নটরাজন এদের বল খেলতে সমস্যা হবে। আর অভিষেক শর্মা, ট্র্যাভিস হেড, এরা তো আর সেরা স্পিনার নয়, এরা আমার মনে হচ্ছে অতটা যদি টান পায় সেটা আলাদা ব্যাপার, টান পেলে কিন্তু এরা ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। আর শাহবাজ আহমেদ আগের দিনকে খুব ভালো স্পিন করাচ্ছিল, মানে গতকালকের ম্যাচে কোয়ালিফায়ার 2 ম্যাচে, মানে বল বোঝাই যাচ্ছিল না, খুব টান হচ্ছিল। টান হচ্ছিল ব্যাঙ্গালোরের পিছিয়ে যেরকম টান হচ্ছিল কলকাতায়, কলকাতা না চেন্নাই এবং আরসিবির মধ্যে ম্যাচে, যে ম্যাচে এইবারের আইপিএলে সব থেকে বেশি ভিউ পেয়েছে সেই ম্যাচে, ওই সেরকমই কিন্তু অনেকটা ওরকম হচ্ছে। তো দেখা যাক। আর ভুবনেশ্বর কুমার যদি সুইং না পায় তাহলে কলকাতার সুবিধা হবে, কলকাতা সেই সুযোগটাকে কাজে লাগানোর চেষ্টা করবে, প্রথম দিকে রান করার চেষ্টা করবে। তবে চেন্নাইয়ের পিছে কিন্তু চেন্নাইয়ের পিছে কিন্তু ফাস্ট বোলারটা কিন্তু অতটা ভালো সুবিধা করতে পারে না। তো দেখা যাক কলকাতা কীরকম খেলে, সেই পিছে সেই সুযোগটাকে কাজে লাগাতে হবে, তাহলে ভালো হবে। অ্যান্দ্রে রাসেল বল হাতে ভালোই পারফরমেন্স করছে, চেন্নাইয়ের পিছে বল হাতে জ্বলে উঠুক, ব্যাট হাতেও টুকটাক খেলে দিক, রহমানুল্লাহ গুরবাজ একটু খেলে দিক, ব্যাস তাহলেই হবে। ফিল সল্টের যেরকম খেলেছে অর্ধেক খেলেও, আর একটা ম্যাচে কোনো রকমে খেলে দিক গুরবাজ, তাহলেও চলবে, কোনো অসুবিধা নেই। তারপর তো আবার সামনের বছর খেলা, তারপর আর নেই, মানে 2 মাসের লড়াই শেষ হতে চলেছে। রিঙ্কু সিংকে কে বলতে পারে, হয়তো উইনিং শট আমরা মারতে দেখতে পারি। 2012 সালে দেখেছিলাম বাংলার প্লেয়ার মনোজ তেওয়ারি মেরেছিল উইনিং শট 2012 সালে, 2014 সালে মেরেছিল পীযূষ চাওলা। আর এইবার আমরা দেখতেই পারি রিঙ্কু সিং অথবা অ্যান্দ্রে রাসেলকে। অ্যান্দ্রে রাসেল পুরো একদম মানে ফাইনালেই প্রথম খেলছে, এইবার বল হাতে ভালো ফর্মে রয়েছে, মার খেয়ে যাচ্ছে, 11-র কাছাকাছি ইকোনমি, বাট প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ সময় কিন্তু উইকেট নিয়েছে। তুমি মার খাও কিন্তু গুরুত্বপূর্ণ সময় উইকেট নাও। বরুণ চক্রবর্তীও মার খেয়েছে, বাট গুরুত্বপূর্ণ সময় এসে ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছে। আর হেনরি ক্লাসেন কিন্তু কলকাতার বিরুদ্ধে জ্বলে ওঠে, গ্রুপ পর্বের ম্যাচও হয়েছিল, কোয়ালিফায়ার ম্যাচে হতে দেয়নি, তাড়াতাড়ি আউট হয়ে যায়। আর আব্দুল সামাদ ভালো খেলেও দিতে পারে, বলা যায় না। আব্দুল সামাদ হয়তো খেলতে পারেনি, হয়তো কালকের ম্যাচেই জ্বলে উঠলো ফাইনাল ম্যাচে। কালকে সন্ধ্যে 7:30 থেকে চেন্নাই থেকে লাইভ দেখা যাবে। কালকে অনেকেই চাইবে যে কলকাতা ম্যাচটা হেরে যাক, আরসিবি সিএসকের ফ্যানরাই কিন্তু চাইবে হেরে যাক। এবার কলকাতা জিতুক এইটুকুই চাইবো, কলকাতা সমর্থকরা চাইবে। আর যারা কলকাতা মানে ক্রিকেট প্রেমী তারা অবশ্যই চাইবে কালকে কলকাতা জিতুক, কেন এইবারের আইপিএলে যেরকম খেলেছে অপ্রতিরোধ্যভাবে কলকাতা, ধারাবাহিকভাবে দলগত পারফরমেন্স, সানরাইজার্স হায়দ্রাবাদের থেকেও দলগত পারফরমেন্স করেছে কলকাতা নাইট রাইডার্স। প্রত্যেকটা প্লেয়ার উইকেট নিয়েছে, ওদের একমাত্র বেশি উইকেট নিয়েছে প্যাট কামিন্স আর নটরাজন। আর ভুবনেশ্বর কুমার তেমন একটা উইকেট নেয়নি, আর স্পিনাররাও সেরকম একটা উইকেট নেয়নি। আর আমাদের স্পিনাররা কিন্তু উইকেট নিয়েছে, একটা প্লেয়ার নিয়েছে 20টা উইকেট, আর একটা প্লেয়ার মনে হয় অল্প কিছু উইকেট নিয়েছে। সুনীল নারিন 16টা না 15টা যেন উইকেট নিয়েছে। এ হলো বিষয়। উইকেট নিলে তখন আবার মার খেলেও পুষিয়ে যায়, এবার উইকেটও পেলো না, ওইদিকে মার খেয়ে গেল, তখন কিন্তু ম্যাচ হেরে যায়। আর রাহুল ত্রিপাঠী কলকাতার বিরুদ্ধে অবশ্যই ভালো খেলার চেষ্টা করবে। রাহুল ত্রিপাঠীকে যদি 2025 আইপিএলে ছেড়ে দেয় মেগা নিলামে, তাহলে অবশ্যই কলকাতা আবার নেওয়ার চেষ্টা করবে রাহুল ত্রিপাঠীকে। রাহুল ত্রিপাঠীর মতো প্লেয়ারই টি-20-তে দরকার, তবে মাঝে মাঝে একটু দরকার হয় ও একটু স্লো খেলা। আর রাহুল ত্রিপাঠী যে 2021 সালের ফাইনালে খেলতে পারেনি, ওইটা একটা কলকাতার জন্য বড় ধাক্কা ছিল। হেরে গেছিলো কেন কলকাতা নাইট রাইডার্স? ওই চোট লাগার জন্য। রাহুল ত্রিপাঠী এমন সময় চোটটা পেয়ে গেছিলো, ওই জন্য কলকাতা নাইট রাইডার্সের খুবই সমস্যা হয়ে গেছিলো, খুব গুরুত্বপূর্ণ সময় চোটটা পেয়ে গেছিলো। আর প্যাট কামিন্স কিন্তু ব্যাট হাতেও জ্বলে উঠতে পারে। তো দেখা যাক এখন কে জেতে। হেনরি ক্লাসেনকে তাড়াতাড়ি আউট করতে হবে, মানে ভালো খেলার চেষ্টা করতে হবে, তাহলেই জিতবো। কালকে সন্ধ্যেবেলা থেকে, কালকে তো টেনশন হবেই, অন্য দল ফাইনাল উঠলে অত টেনশন হয় না। আর আগের বারের ফাইনাল তো দেরি হয়েছিল বৃষ্টির জন্য শেষ হতে, আমি দেখিও নি। এইবারের আইপিএলটা পুরোপুরি দেখবো। সম্ভবত বৃষ্টির সম্ভাবনা নেই ফাইনালে। বৃষ্টি যদি হয় সেক্ষেত্রে পয়েন্টস টেবিলের 1 নম্বরে যে আছে সে জিতবে। তবে রিজার্ভ ডেও মনে হয় রয়েছে তার পরের দিন, তবে বৃষ্টি হবে না, বৃষ্টির কথা বাদই দিলাম। আর শাহবাজ আহমেদ ভালো টান পাচ্ছিল অভিষেক শর্মার থেকেও। শাহবাজ আহমেদ, অভিষেক শর্মা তো মেন ব্যাটার, প্রয়োজনে বলটাও করতে পারে। অভিষেক শর্মাকে ভারতীয় টিমের একটু দেখা উচিত, ভবিষ্যতের একজন ভালো টি-20 ওপেনার হতে পারে যশস্বী জয়সওয়ালের সাথে। গিল টিলের থেকে ভালো, গিল বা ঋতুরাজ, মানে টি-20-র ক্ষেত্রে বলছি, ওয়ান ডে টেস্টে আবার ওরা ঠিক আছে, আবার অভিষেক শর্মা ওয়ান ডে টেস্টে আবার চলবে না।